আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকে দেখাবো ভাইয়া সেভেন সিটারের গাড়ি দেখাবো ইনশাআল্লাহ।
ওকে
জি, এটা হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জার সেভেন সিটারের গাড়ি। আর এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার দশেই, কারণ এই গাড়িগুলো কিন্তু বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে। তো আলহামদুলিল্লাহ এটা গাড়িটা খুবই সুন্দর অবস্থায় আছে, তেলের গাড়ি, দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, খুবই চমৎকার গাড়ি, সেভেন সিটার, সাথে পাচ্ছেন ডুয়েল এসি।
ওকে, তো চলেন দেখি গাড়ি।
জি চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন ফাহিম ভাই, সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে হেডলাইট, সেই হেডলাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনে যে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ উনত্রিশ সিরিয়াল।
হুম,
এই পাশে লাইটটি মাশাআল্লাহ দেখেন, একদম অরিজিনাল যে লাইট সে লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে।
আচ্ছা।
জি, এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন ফাহিম ভাই, প্রতিটা গ্লাস কিন্তু দেখেন একদম অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে, এখানে স্টিকারগুলো দেওয়া আছে। এছাড়া গাড়ির রিং টায়ার দেখতে পাচ্ছেন, চারটা টায়ার অলমোস্ট নতুনের মতো, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়িটা চতুর সাইডে কিন্তু আপনার বডি কিট দেওয়া আছে, যেটা হচ্ছে গাড়ির অরিজিনাল যে বডি কিট, সেই বডি কিটগুলো দেওয়া আছে।
ওকে,
ডোরের গ্লাসগুলো মাশাআল্লাহ প্রতিটা গ্লাসই কিন্তু আপনার টয়োটার লোগো পাচ্ছেন।
আচ্ছা,
আর গাড়ির ভিতরটুকু দেখেন, গাড়ির ভিতরটা হচ্ছে ফুল, একেবারে ফুল বেজ ইন্টেরিয়াল, দেখেন পুরো বেজ ইন্টেরিয়াল, ভিতরটা ডিভিডি ব্যাক ক্যামেরা দেওয়া আছে।
বাহ,
ভিতরে সিটগুলো দেখেন, একেবারে ক্যাপ্টেন্স যে সিট বলা যায় সেই ক্যাপ্টেন সিটগুলো দেওয়া আছে।
ওকে,
সাধারণত অ্যাভেঞ্জার এই সিটগুলো কিন্তু খুব কম আসছে, তো আলহামদুলিল্লাহ এটাতে ক্যাপ্টেন সিট দেওয়া আছে।
জি,
খুব চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। আমরা একটু পিছনটা করে দেখাই, এই দেখেন, এবং পিছনের গ্লাসগুলো কিন্তু হচ্ছে আপনার একেবারে full tinted glass, black colour. দেখেন পিছনে ডুয়েল এসি, এই যে সিটগুলো দেখেন ভাইয়া, এই যে পিছনের সিটগুলো দেখেন, দেখেন সিটগুলো সেভেন সিটারের গাড়ি।
বাহ, সেভেন সিট,
জি, ইজিলি আপনি সেভেন সিট বসতে পারবেন, কারণ অন্য অন্য গাড়িতে সেভেন সিটার হয় কি আপনার সিটগুলো থাকে চাইল্ড সিট, বাচ্চাদের সিট যেটা, বাট এই এই অ্যাভেঞ্জারতে একমাত্র সেভেন সিট যেটা, এটা কমফোর্টলি আপনি সাতজন ইজি বসতে পারবেন।
হুম, আচ্ছা,
হ্যাঁ, পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন, একদম গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সেই লাইটগুলো আছে। এখানে অ্যাভেঞ্জার লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম দেওয়া আছে, এখানে এ ফিফটিন ফিফটিন লোগোটা দেওয়া আছে, মানে হচ্ছে আপনার পনেরো সিসির গাড়ি এটা।
ওকে,
পিছনে জাপানি স্পয়লারটাও দেওয়া আছে, খুব চমৎকার একটি গাড়ি। আমি একটু ব্যাগটা খুলে দেখাই, এই দেখেন, এই দেখেন ব্যাগটা খুবই চমৎকার ভাইয়া।
ওকে,
সিটগুলো দেখেন খুবই লাক্সারিয়াস সিট মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি।
আচ্ছা,
প্রত্যেকটা জয়েন্টগুলো দেখতে পাচ্ছেন একেবারে জাপানি সিল করা আছে, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি গাড়ি, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, টয়োটা অ্যাভেঞ্জার। এই পাশটা দেখেন ভাইয়া, এই পাশে বডিটা দেখেন, একেবারে টানা বডি মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা ডোর দেখেন, প্রতিটা ডোর একদম ফুল ফ্রেশ অবস্থা আছে।
ওকে,
সামনে দুটো দেখে দিচ্ছি, দেখেন প্রত্যেকটা ডোর
বাহ, দারুণ।
অনেক সুন্দর ভাই গাড়িটা, অনেক সুন্দর একটি গাড়ি। সেভেন সিটারের গাড়ি এত ফ্রেশ খুব কম পাওয়া যায়। দেখেন ভিতরটা দেখেন, এই যে ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন, মাশাআল্লাহ একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। ডিভিডি ব্যাক ক্যামেরা দেওয়া আছে, ডুয়েল এসি দেওয়া আছে মাশাআল্লাহ। সিসি হচ্ছে পনেরোশো, তেলের গাড়ি এটা।
আচ্ছা,
হুম, তো চলুন আপনাকে একটু ইঞ্জিনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি।
অবশ্যই।
এই হচ্ছে গাড়ির ইঞ্জিন, দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে। দেখেন ভিতরটা অরিজিনাল কালার, সামনে মার্সেলও দেখেন, প্রত্যেকের লাইটে কোইটো জাপান লেখা আছে।
ওকে,
যে এই পাশে দেখেন ভাইয়া, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নেই, একদম অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নেই, তেলের গাড়ি মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি গাড়ি।
ওকে, এটার দাম কত যাচ্ছে?
এটা মডেল একবার বলে দিই, তারপরে আপনার বলছি। এটা মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশেই, ব্র্যান্ড নিউ আসছে সেজন্য দশের মডেল, দশের রেজিস্ট্রেশন। আর এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তেরো লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে, খুব বেশি না, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে, আর আপনাদের অ্যাড্রেস?
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলী দিকে আগালেই হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী রোড ব্যবহার করে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ের ঠিক দশ গজ আগেই হাতের ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ড পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।